নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন Sayan sweet Life. আরেকটা নার্সারিতে চলে এসেছি, যে নার্সারিটার নাম হচ্ছে নিউ দেবনারায়ণ নার্সারী। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে ভিডিওতে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে।
এটা হচ্ছে কারি পাতার চারা, এরকম 4 ইঞ্চি প্যাকেটে আপনারা পাবেন। এগুলোর দাম রেখেছি আমি 15 টাকা পার পিস। এটা আছে মিট মশলার চারা, এটা আপনার 4 ইঞ্চি গ্রো ব্যাগে এরকম হেলদি গাছ পাবেন, 3.5 ফুট 4 ফুট হাইটের। এগুলোর প্রাইস রেখেছি আমি 60 রুপিস পার পিস। এটা আছে রেড ডায়মন্ড পেয়ারার চারা, এগুলো আপনার 5 ইঞ্চি প্লাস্টিক পটে পাবেন। এগুলোর দাম রেখেছি আমি 120 টাকা পার পিস। যে সমস্ত দামগুলো জানানো হয়েছে, ঠিক আছে, সেগুলো আপনারা দয়া করে পরে আপনার 6 মাস পরে, 7 মাস পরে, 8 মাস পরে অনেকে দেখা যাচ্ছে যে এসে বলছে যে দাদা আপনি 1 বছর আগে ভিডিও করেছেন, এমনি এই দাম বলেছেন, ঠিক আছে। ডাউন করে যখন যেমন আমাদের মার্কেট চলে, সিজন চলছে, ঠিক আছে, এখন আমরা এই দাম রেখেছি, বা আগামী দিনে যখন যেমন মার্কেট থাকবে, যখন যেমন ক্রাইসিস হবে, তার উপরে সেটা দাম ডিপেন্ড করবে।
নতুন বছর। এটা হচ্ছে ভিডিওর 3 নম্বর পার্ট।
এটা আছে বাড়ি ওয়ান মালটা, এগুলো এরকম ছোট কালো কালো প্যাকেটে রেডি গাছ পাবেন। এগুলোর প্রাইস রেখেছি আমি 35 টাকা পার পিস। প্রত্যেকটা গাছ হেলদি। নার্সারি প্রপার লোকেশন হচ্ছে আপনাদের আসতে হবে আমতলা থেকে আমাদের nursery location Sukdebpur post office, ঠিক আছে। আমতলা থেকে আপনারা অটোতে উঠে বলবেন যে গোতলাহাটের অটোতে উঠবেন, উঠে বলবেন যে সুখদেবপুর পোস্ট অফিসে নামবো। সুখদেবপুর পোস্ট অফিসে নেমে এক পা হাঁটলেই আপনারা দেখতে পাবেন রাস্তার বাঁদিকে বড় করে বোর্ড দেওয়া আছে নিউ দেবনারায়ণ নার্সারী। এবং আমার নাম সৌভিক, আমার মোবাইল নাম্বার 9073289756।
এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়া আপনারা ফোনও করতে পারেন বা হোয়াটসঅ্যাপেও আপনারা জানতে পারেন। বলে রাখি, অনলাইন আগে করতাম না, অনলাইনে পাঠাতে অনেক ঝামেলা হতো, কারণ আপনারা 5 ফুট 4 ফুট 5 ফুট হাইটের গাছ যদি বলেন যে দাদা আপনি অনলাইন করে দেন, সেটা তো সম্ভব না, কারণ কোরিয়ারওয়ালারা অ্যালাউ করে না, ঠিক আছে। মিনিমাম আপনার 1.5 ফুট 2 ফুট 3 ফুট পর্যন্ত গাছ আমরা পাঠাতে পারবো। এর থেকে বড় হাইট হলে দাদা ভাই আমাদের পক্ষে পাঠানো সম্ভব না। আপনারা অফলাইনে আসুন, নার্সারি ভিজিট করুন, দেন আপনারা পারচেস করুন। অনলাইনে নিতে গেলে কোয়ান্টিটি 20 পিস, হ্যাঁ 20 পিস নিতে হবে অনলাইন।
যে 20 পিস নিতে হবে তাহলে অনলাইন হবে।
তো দেখা যাবে দাদা কেউ ফোন করে বললো দাদা আপনি একটা গাছ প্যাক করে পাঠিয়ে দিন, সেটা তো সম্ভব নয়। হ্যাঁ, মিনিমাম একটা 20 পিস গাছ নিন, যেখানে আমাদেরও সুবিধা হলো আপনাকে দিতে।
নার্সারির জন্য ভিডিও বানাতে চান তাদের জন্য এই নাম্বারটা।
ড্রাগনের চারা, এটা আপনার পিঙ্ক ড্রাগন, হ্যাঁ, এগুলোর প্রাইস রেখেছি আমি 15 টাকা পার পিস।
পিঙ্ক ড্রাগন
থেকে দামি ভ্যারাইটি আছে, আছে পালোরা গোল্ড আছে, এছাড়া আপনার ইসরায়েল ইয়েলো আছে, ইসরায়েল সাদা আছে, এছাড়া আপনার মরক্কন ব্ল্যাক আছে, ঠিক আছে। এগুলোই আপাতত আমার কাছে 4-5টা ভ্যারাইটি, দামি ভ্যারাইটি আমার কাছে পাবেন। নিয়ে যাচ্ছে তারা বাণিজ্যিকভাবেও বসাচ্ছে এবং এটা একটা লাভজনক ব্যবসা।
হ্যাঁ, এগুলো আপনারা ছাদেও করতে পারেন বা ছোট বাড়ির আঙিনায় যদি ছোট জায়গা থাকে সেখানেও আপনারা ড্রাগন চাষ করতে পারেন। লাভজনক ব্যবসা, যেমন ড্রাগন, পেয়ারা, মালটা। আমার কাছে মোটামুটি এখন 10 রকম ভ্যারাইটি আপনার পেয়ারা পাবেন। এটা যে ভিয়েনার পেয়ারার চারা, এটা 5 ইঞ্চি গ্রো ব্যাগে পাওয়া যাবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 40 টাকা পার পিস। এটা আছে কাঁচকলার চারা, ছোট 5 ইঞ্চি প্লাস্টিক পটে এগুলো পাওয়া যাবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 25 টাকা পার পিস। হ্যাঁ, থাই ইয়েলো, এগুলোর <clears throat> price রেখেছি আমি 70 টাকা পার পিস। এটা আছে ক্লোরোমার চারা, লাল ক্লোরোমা, এগুলো আপনার 5 ইঞ্চি গ্রো ব্যাগে পাওয়া যাবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 30 টাকা পার পিস। ম্যাগনোলিয়া গ্যান্ডিফ্লোরা এর নাম, অসম্ভব সুন্দর একটা ফুলের চারা। এগুলোর প্রাইস রেখেছি আমরা এই বছর 100 টাকা পার পিস। এটা হচ্ছে মিষ্টি কামরাঙার চারা, হ্যাঁ, প্লাস্টিক 7 ইঞ্চি প্লাস্টিক প্যাকেটে।
যেটা রয়েছে
এগুলোর প্রাইস রেখেছি আমি 70 টাকা পার পিস। এগুলো আপনার 3.5 ফুট, 4 ফুট, 5 ফুট হাইটের পর্যন্ত আমার কাছে গাছ পাবেন। আমার কাছে দু রকম ভ্যারাইটির কুল আছে, একটা আছে বাহ, একটা আছে সুন্দরী। এগুলো আপনার এরকম 4 ইঞ্চি ছোট প্যাকেটে পাওয়া যাবে। এগুলোর প্রাইস রেখেছি আমি 30 টাকা পার পিস। এটা আছে গ্রিন আমলকি, প্রত্যেকটা গাছ আপনার এরকম গ্রাফটেড গাছ পাবেন, এতেই ছোট গাছে ফল হবে। এগুলোর প্রাইস রেখেছি আমরা 50 রুপিস পার পিস। আর ছোট কালো প্যাকেটে নিলে 40 রুপিস পার পিস। এটা আছে আপনার কেরালা নারকেল, এগুলো আপনার 10-10 কালো বস্তা প্যাকেটে পাবেন। গাছের হেলথ দেখুন, হ্যাঁ
গ্রোথ অ্যান্ড গেট আপটা আপনারা একটু দেখে নিন যে কেমন গ্রোথ অ্যান্ড গেট আপটা রয়েছে
ঠিক আছে। এগুলোর প্রাইস রেখেছি আমি 175 টাকা Per piece, 175।
পার পিস। আর যারা হোলসেলে নিচ্ছে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
তাদের জন্য অবশ্যই একটু কম ডিসকাউন্ট থাকবে। এছাড়া আমার কাছে দেশি পাবেন, হাজারি পাবেন, ঠিক আছে। আমার কাছে 10 ফুট, 12 ফুট, 15 ফুট হাইটের নারকোল আছে, দেশি ভ্যারাইটি, দেশি নারকোল, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো আপনার 12 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। এছাড়া 10 ইঞ্চি গ্রো ব্যাগে 8 ফুট, 9 ফুট, 10 ফুট হাইটেরও গাছ আমার কাছে পাবেন। এছাড়া দেশি নারকেল, হাজারি নারকেল, আর দুটো ভ্যারাইটি পাবেন, গঙ্গাবর্ধন পাবেন আর কেরালা পাবেন। এই দুটো আমার কাছে আপাতত পাবেন।
কেমন প্রাইস যাচ্ছে এগুলো?
দেশি নারকেল আপনার 80 টাকা। এছাড়া আপনার হাজারি নারকেল আপনার 80 টাকা। এছাড়া আপনার এই যে বড় নারকেলগুলো দেখছেন, এগুলো নিলে আপনার 150, 150 টাকা করে দাম, ঠিক আছে। বিভিন্ন রকম প্রাইসের ওপরে ডিপেন্ড করছে। কেরালা নারকেল এবছর দাম রেখেছি 175। এছাড়া আপনার গঙ্গাবর্ধন নারকেল এবছর দাম রেখেছি আমি 270 টাকা। এটা আছে রেক্সোনা পাম, এগুলো আপনার 8 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। এগুলোর হাইট 4.5 ফুট, 5 ফুট। এছাড়া পাম ভ্যারাইটির মধ্যে আমাকে চায়না পাবেন, পিছুটিয়া পাবেন, রেক্সোনা পাবেন, ঠিক আছে। এগুলো আপনার পামের ভ্যারাইটি আমরা করি। এছাড়া আপনার কিছু মেডিসিন প্লান্টস আছে, সেগুলো আমরা করি। ফ্রুট প্লান্টস তো আমাদের আছেই। আপনার অ্যাডিশনাল মশলার কিছু আইটেম আমরা নিজেরা করার চেষ্টা করি।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, good bye.